একবার ভেবে দেখুন, একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু তার চোখ বাঁধা। সে একবার বাঁ দিকে হোঁচট খায়, একবার ডান দিকে, সে বারবার পড়ে যায়। সেই একই রকম সমস্যা কি আমাদের আধ্যাত্মিক জীবনেও হচ্ছে, যেখানে আমাদের ঈশ্বরের নির্দেশ মেনে চলা উচিত? যখন আমরা আগে কিছু না দেখতে পাই, তখনও আমাদের ঈশ্বরের নির্দেশ মেনে চলা উচিত। আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে শিখব কিভাবে বিশ্বাসে জীবনযাপন করা উচিত, দৃষ্টিতে নয়। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর আজকে আপনার জীবনে কিছু করতে পারেন, তাহলে আসুন আমরা বিশ্বাসে মজবুত হয়ে একে অপরের হাত ধরে দাঁড়াই। আমি আপনার জন্য প্রভু যিশুর মহা শক্তিশালী নামে একটি প্রার্থনা করব, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর হৃদয়ের দরজা খুলুন, যাতে এই প্রার্থনার আশীর্বাদ আপনার জীবনে আসতে পারে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি অন্যদের কাছেও সহভাগ করুন, যাতে সবাই তাদের জীবনে বিশ্বাসে জীবনযাপন করতে পারে, তারা যাতে প্রভু যিশুকে বিশ্বাস করতে পারে। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সাত পদ বলে, আমরা বিশ্বাস দ্বারা জীবনযাপন করি, দৃশ্য বস্তুর দ্বারা নয়। একজন বিশ্বাসীর জীবনে এই পদটি আমাদেরকে স্মরণ করায়, যাতে আমরা আমাদের ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে পারি, আমাদের দৃষ্টিকে বিশ্বাস না করি। আসুন আমরা তিনটি মূল পয়েন্ট দেখব কিভাবে আমরা বিশ্বাসে জীবনযাপন করতে পারি, দৃষ্টিতে নয়। প্রথম পয়েন্ট, ঈশ্বরের পরিকল্পনাতে বিশ্বাস করা। আমার প্রিয় বন্ধুরা, নিজেকে জিজ্ঞেস করুন, আমরা কতবার আমাদের জীবনে ঈশ্বরকে প্রশ্ন করি যখন আমাদের ইচ্ছা ও পরিকল্পনা পূর্ণ না হয়? কতবার আমরা বলি কি, প্রভু তুমি কোথায়, আমার প্রার্থনার উত্তর আমি কেন পাচ্ছি না? যখন জীবন খুব সহজ হয় তখন ঈশ্বরকে বিশ্বাস করাও খুবই সহজ হয়, কিন্তু যখন জীবন কঠিন হয়, জীবনের সমস্যা ভরে থাকে, তখন সত্য বিশ্বাস আসলে প্রকাশ পায়। যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায়ের নয় পদ বলে, কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। এই পদটি আমাদের মনে করায় আমাদের পরিকল্পনার থেকে ঈশ্বরের পরিকল্পনা অনেক ভালো। তিনি আমাদের জন্য সবসময় উত্তম পরিকল্পনা করে। আমাদের পরিকল্পনা ঈশ্বরের থেকে কোনোদিনই উচ্চ হতে পারে না। তাই আমরা যখন ঈশ্বরের পরিকল্পনাতে বিশ্বাস করি, আমরা প্রচুর রূপে আশীর্বাদ পাই। দ্বিতীয় পয়েন্ট, বিশ্বাসের সহিত ভয়কে জয় করা। যিশাইয় তার একচল্লিশ অধ্যায়ের দশ পদ বলে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি, তাহলে আমরা যাতে ভয় না করি। এই পদ আমাদেরকে হৃদয়ে গেঁথে রাখা উচিত। আমরা যদি ভয়কে জয় করতে চাই, আমাদেরকে সর্বসময় ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। ঈশ্বর শুধু বলছেন না কি ভয় পেও না, তিনি বলছেন আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, আজ, কাল এবং অনন্তকাল আমি তোমার সঙ্গে আছি। তাই আজ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কমেন্টে লিখুন আপনার একটি ভয়ের কথা যা থেকে আপনি মুক্তি পেতে চান। ঈশ্বরের উপর ভরসা করুন, আর সেই ভয় আপনার জীবন থেকে দূরে সরে যাবে। আমি আপনাদের জন্য প্রার্থনা করব। তৃতীয় পয়েন্ট, ঈশ্বরের ভরসায় জীবনযাপন করা। আমার প্রিয় বন্ধুরা, বিশ্বাসে জীবনযাপন করা মানে এই নয় কি আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমরা ভয় ত্যাগ করেছি আর আমরা গির্জায় যাই। বিশ্বাসে জীবনযাপন করা মানে একটি জীবনধারা। আমরা কেমন জীবনযাপন করি, আমরা কেমন অন্যদের সঙ্গে ব্যবহার করি, আমরা কেমন অন্যদেরকে দেখি, আমরা কি ঈশ্বরের দৃষ্টিতে অন্যদেরকে দেখি? ঈশ্বর যীশুখ্রিস্ট যেমন জীবনযাপন করেছেন, আমরা কি তেমন জীবনযাপন করি? আসুন আজকে আমরা প্রভু যিশুর মতো জীবনযাপন করি, আমরা বিশ্বাসে জীবনযাপন করি। আমাদের স্বর্গীয় পিতা আমাদেরকে সাহায্য করবে। আসুন আমি আপনাদের জন্য বিশ্বাসের প্রার্থনা করি। আমাদের স্বর্গীয় প্রেমময় পিতা প্রভু, তুমি আদি এবং অন্ত, আলফা আর ওমেগা। তুমি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের উদ্ধারকর্তা।
তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যাতে বিশ্বাসে জীবনযাপন করতে পারি, দৃষ্টিতে নয়। আমরা দৃষ্টিতে অনেক খারাপ জিনিস দেখি, কিন্তু আমাদের দৃষ্টি যাতে আমাদের বিশ্বাসের থেকে বড় না হয়। প্রভু গো, আমাদের হৃদয় থেকে ভয় দূর করো। তুমি আমাদের জীবনে আশীর্বাদে পরিপূর্ণ করো। বিশেষ করে তুমি সমস্ত শ্রোতাগণকে আশীর্বাদ করো। তাদের জীবনে তুমি ভয় দূর করো, তাদের জীবনে তুমি ভরসা দাও, তারা যাতে তোমায় ভরসা করতে পারে। এই ক্ষুদ্র প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। সকলকে জয় যিশু।